দর্শক আসসালামু আলাইকুম। ৯ আগস্ট ২০২৪ রোজ শুক্রবার আমরা আসছি পঞ্চগড় জেলার সবচেয়ে বড় হাট ফটকিবাড়ি বাজারে। দর্শক, আজকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হলো। দর্শক দেখুন, হালকা পাতলা বৃষ্টি ছিল, তার মধ্যেও প্রচুর আমদানি আজকে এবং কোনো মাল ঘুরে যায় নাই। এটা হলো আপনার সেকা মরিচ, খুব সুন্দর কালার এবং লাল টকটকা। দর্শক, আজকে আপনার সেকা মরিচের বাজার গেছে ৬,৩০০ থেকে ৬,৭০০ টাকা পর্যন্ত। আর আপনার জিরা মরিচের বাজার গেছে ৮,০০০ থেকে ৮,২০০, ৩০০, ৪০০ টাকা পর্যন্ত।
যেটা পাইছে আমরা তো এটা সিমটম পাইছি, বুঝাবেন নি?
দর্শক, মোটা মালের বাজার গেছে আজকে আপনার ৬,০০০ থেকে ৬,৪০০ টাকা পর্যন্ত।
মামা সবার হাল খারাপ হবে রে।
দর্শক, বর্তমানকার যে বাজারে, এই বাজারে যদি আপনারা স্টোর করেন তাহলে আপনারা খুব লাভবান হতে পারবেন, কারণ এর চাইতে কম বাজার যাওয়ার আর সম্ভাবনা নাই। আর বর্তমানে ইন্ডিয়ান এলসি মরিচটাও কম বেশ বন্ধ আছে।
দেখা দেখা যাচ্ছে না জসিম রে।
এই বাজারে যদি মরিচ স্টক করেন তাহলে আপনাদের লাভ করার আশঙ্কা থাকে একটু বেশি।
হ্যাঁ,
এখনও পর্যাপ্ত কোল্ড স্টোরের জায়গা আছে। আমাদের পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় কোল্ড স্টোর রয়েছে, আপনারা সেখানে স্টোর করতে পারেন। দর্শক, এই যে দেখুন কত সুন্দর করে মরিচ গড় করা হচ্ছে, মরিচের কালারটা ঠিক থাকে এবং সব মরিচ একদম একুরেট থাকে। আর ধুলা ময়লা যদি থাকে সেগুলা আউট হয়ে যায়। দর্শক দেখুন, প্রচুর আমদানির মধ্যে আজকেও কোল্ড স্টোর ছাড়াও মকামের জন্য অনেক মরিচ ক্রয় বিক্রয় করা হয়েছে। দেখেন, এই এর অর্ধেকের বেশি মরিচ যাবে মকামে, মকামগুলা আবার রানিং হয়েছে আগের মতো।
খাবে দিছেন
তো দর্শক, আপনাদের যদি কারো মরিচ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
ওই 60 500 ধরবে, মুই 100 ঘোরা দিই। মালটা বিশাল ঢালে দিয়েছি, বছর উঠে আসন পুরো পরে ঢালবে।
আর এরা কন্ডিশনের মাধ্যমে একটু মরিচ দেয়, কন্ডিশনে মরিচ দিয়ে থাকে। তো আপনাদের যদি কারো লাগে ১ বস্তা, ২ বস্তা, ৩ বস্তা, ৪ বস্তা, ৫ বস্তা, ১০ বস্তা পর্যন্ত কন্ডিশনে দিবে এরা, সমস্যা নেই।
হয়েছে কটা আমি মাল নিয়ে কিনে ভালো হয়েছে, মাল নিয়ে কিনে লাখ লাখ টাকা দিচ্ছে না।
১,০০০ টাকা অ্যাডভান্সে বাকি সব মরিচ আপনার কন্ডিশনে দিবে। আপনি ওখানে কুরিয়ারে টাকা দিয়ে মালটা নিয়ে যাবেন। তো দর্শক, এটা খুব সুন্দর একটা সুবিধা, এখানে আপনারও টাকা মাইর যাওয়ার কোনো অপশন নাই। আর পার্টিরও যারা আপনাকে মরিচটা দিবে আড়তদার, তাদেরও টাকা মাইর যাওয়ার কোনো অপশন নাই। তো এটা লেনদেন হবে কুরিয়ারের মাধ্যমে, এটা খুব সুন্দর একটা ব্যবস্থা। আর আপনারা যদি স্টক করতে চান তাহলে আপনাদের জন্য একটা ছাড় আছে। এরা ৫১ কেজিতে ৫০ কেজির দাম নেবে, ১ কেজি আপনাদেরকে ছাড় দিবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখাবে অন্য কোনো হাট থেকে।
খালা হয়নি বারে।
যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
মালটা কে পাবে না।